শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে চলে আসলাম নিয়ে একটা নিরামিষে সাবুদানার রেসিপি। এটা অথেন্টিক সাবুদানার খিচুড়ি বা পায়েস নয়, এটা একটু অন্যরকম। প্রথমে সাবুদানাটাকে ভালো করে ভিজিয়ে নিতে হবে, তারপর আদা আর লঙ্কা সহযোগে সাবুদানাটাকে একটা গাঢ় থিক পেস্ট বানিয়ে নিতে হবে। এটা একটু ঘন হবে, একদম পাতলা করলে চলবে না। তারপর এই পেস্টটার মধ্যে লবণ মেলানো ছিল না, একটা পাত্রে জল গরম করে তার মধ্যে লবণ দিয়ে একটু ছোট ছোট বড়ির আকারে গড়ে নিয়ে জলে দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে। নিশ্চিন্তে জলে দিয়ে সেদ্ধ করতে পারো, এগুলো ভেঙে যায় না। কিছুক্ষণ সেদ্ধ করে নেওয়ার পর এটা নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। এই যে এরকম সুন্দর থাকবে, ভেঙে যাবে না। আমার অতটা সুন্দর হয়নি, কেউ চাইলে গোল বল বল করে নিতে পারো। তারপর লাগবে টমেটো, আদা আর লঙ্কা। টমেটো, আদা, লঙ্কাকে পেস্ট করে নেবো। আর ফোড়নে লাগবে কারি পাতা আর সর্ষে, টমেটো, আদা, লঙ্কার পেস্ট আর একটা ম্যাজিক মশলা ম্যাগির। কড়াইয়ে তেল গরম করে নিয়ে আমি প্রথমে সর্ষে আর কারি পাতাটা ফোড়ন দিয়ে নিয়েছিলাম। তারপর টমেটো পিউরি যেটা বানিয়েছিলাম আদা লঙ্কা সহযোগে, সেটা দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এটা টমেটোর কাঁচা গন্ধটা না যাওয়া অবধি নাড়িয়ে নিতে হবে ভালো করে। তারপর এর মধ্যে একটু লবণ দিয়ে দিতে হবে। লবণ দেওয়ার পর একটু জল দিয়ে পাতলা করতে হবে, পাতলা করে এটাকে নামিয়ে নাড়িয়ে নিতে হবে। তারপর এর মধ্যে এক প্যাকেট ম্যাগি মশলা যেটা আমি নিয়েছিলাম সেটা দিয়ে দিতে হবে। ম্যাগি মশলাটা দিয়ে আর বেশিক্ষণ নাড়াতে লাগে না, অল্প একটু নাড়িয়ে ভালো করে মিলিয়ে নিলেই হয়ে যাবে। তারপর এর মধ্যে সে সাবুদানার বলগুলো বানিয়েছিলাম ছোট ছোট, সেগুলো এক এক করে ছেড়ে দিতে হবে। দিয়ে কিছুক্ষণ এটা ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সাবুদানার একটা চটপটে নতুন খাবার। এটা আজকে আমার দুপুরের লাঞ্চের মেনু। যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার আমাদের ভাত খেতে নেই, সেহেতু এইটাই আমি আজকে বানিয়েছিলাম। একই সাবুদানার খিচুড়ি বা পায়েস খেতে আমার ভালো লাগে না, সেই জন্যে আমি এটা তৈরি করে নিয়েছিলাম। তোমাদের ভালো লাগলে তোমরাও রেসিপিটা ট্রাই করতে পারো। Thank you so much for watching my video. ভালো লাগলে like, share, comment, subscribe, follow করে দিও। Thank you. আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, সেই জন্যে আমি এই রেসিপিটা বানিয়েছিলাম। যদি ভালো লাগে তোমরাও ট্রাই করতে পারো। Thank you.